নমস্কার, আজকে আপনাদের কাছে একদম পাড়ার মধ্যে একটা অত্যন্ত সুন্দর জায়গা নিয়ে এসেছি। এটা গয়েশপুর পৌরসভার একদম শেষ প্রান্তে আছে। যদি এটা Kanchrapara সাইডের দিকে রয়েছে, সাউথের দিকে রয়েছে। আর এর পাশ দিয়ে কিন্তু একদম পাড়ার মধ্যে রয়েছে। এটা 6 ফুটের রাস্তা, রাস্তা বিশেষ চওড়া করা নেই। দেখছেন টোটো সমস্ত কিছু ঢুকে যায়, টোটো বা মোটর ভ্যান এগুলো সমস্ত বাড়ি করার জন্য ঢুকে যাবে। এগুলো মোটামুটি বাজেট প্লটের মধ্যে আছে। এখানে 4 কাঠা জমি আছে। আর এই জমির দাম গয়েশপুর একদম পৌরসভার লাস্ট জমি বলতে পারেন, পৌরসভার শেষের দিককার জমি। আর এখানে আছে 4 কাঠা জমি, এটা কিন্তু মিউটেশন সহ জমি আছে, 4 কাঠা জমি মিউটেশন সহ আছে। আর এর দাম আছে 4.5 লক্ষ টাকা পার কাঠা, এর দাম আছে 4.5 লক্ষ টাকা পার কাঠা। এই জমিটা আপনারা নিতে পারেন। এই জমিটা নিয়ে কিন্তু আপনারা যদি চান যে না, যার বাজেট কম আছে, দুটো প্লট করেও কিন্তু এখানে 2 কাঠা করে দেওয়া সম্ভব। 4.5 লক্ষ টাকা করে দাম আছে। আপনি যদি 2 কাঠা প্লট নেন, মালিকের যে আস্কিং প্রাইস আছে সেই প্রাইজের সাথে আপনি আসবেন, এসে দেখবেন জমি, জমি দেখার পর পছন্দ হলে মালিকের সাথে কথা বলবেন, যিনি ওনার আছেন। এখানে 2 কাঠা করে প্লট করে প্রচুর বাড়ি আছে। এই এরিয়ায় যদি বাড়ি করেন আপনার একটা বাজেট কম পয়সার মধ্যে আপনার একটা ভালো প্লট হয়ে যাবে। অতএব যারা নিচু জায়গা পছন্দ করেন না, উঁচু জায়গা টানা জায়গা পছন্দ করেন, একদম সিমেন্টের রাস্তার সাথে কিন্তু গয়েশপুর পৌরসভার মধ্যে এই জমি আছে। আর এখান থেকে Kanchrapara railway station আছে 2.5 থেকে 3 কিলোমিটার। আর যেটা কাটাগঞ্জ বাজার, সেটা রয়েছে মোটামুটি 1 কিলোমিটারের মধ্যে। গয়েশপুর যে বাজার, বেদিভবন বাজার, সেটা মোটামুটি ধরে নিন 2 কিলোমিটার রেঞ্জের মধ্যে আছে। অত্যন্ত সুন্দর জমি। আর একবার দেখে নিন, গয়েশপুর পৌরসভায় 4 কাঠার একটি আয়তকার পূর্বমুখী প্লট বিক্রয় হবে। জমিটির সামনে রাস্তা 66 ফুট প্রশস্ত, যাতায়াতের জন্য 6 ফুটের সংযোগকারী রাস্তা আছে। Kanchrapara স্টেশন থেকে দূরত্ব 2.5 থেকে 3 কিলোমিটার, Kalyani স্টেশন থেকে 4 থেকে 5 কিলোমিটার এবং Kalyani AIIMS থেকে 7.5 থেকে 8 কিলোমিটারের মধ্যে আছে। মূল্য প্রতি কাঠা আছে 4.5 লক্ষ টাকা। আর যোগাযোগ করার জন্য যে নাম্বার 8583819122, 8583819122। আর একটা নাম্বার 9477955988, 9477955988 এই নাম্বারে। এই জমিটা একদম চওড়া রাস্তা, বাড়িটা খিলবে, কিন্তু যে রাস্তাটা রয়েছে সেটা 6 ফুটের রাস্তা রয়েছে। এখানে আপনি কিন্তু একসাথে পাশাপাশি দুজনের জন্য কিন্তু জমি কিনে তারপর কিন্তু বাড়ি করতে পারবেন। একদম পৌরসভার মধ্যেকার জমি, অতএব আপনারা দেরি করবেন না। পাড়ার মধ্যে জমি, যাদের দরকার আছে বাজেটের মধ্যে প্লট খোঁজা এবং মোটামুটি স্টেশন কাছে, তাদের জন্য কিন্তু এই জমিটা অত্যন্ত সুন্দর হবে। অতএব এই জমিটা একদমই একদমই দেরি করবেন না। মালিকের আস্কিং প্রাইস আছে 4.5 লক্ষ টাকা কাঠা, কিন্তু এই মুহূর্তে যদি বসেন, আজকে যে মোটামুটি আজকে এটা হচ্ছে গিয়ে ডিসেম্বর 2025, এরপরে জানুয়ারি 26 হবে, যখনই আপনারা জানুয়ারি মাসে নক করবেন, ফেব্রুয়ারি মোটামুটি 5-6 মাস পর্যন্ত এই রেটটা থাকবে। তারপর কিন্তু রেটটা সবসময় সমস্ত জমির 6 মাস বাদে বাদে কিন্তু রেটটা বাড়ে। অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমাদের 8583819122, 8583819122, আরেকটা নাম্বার 9477955988 এই নাম্বারে। অতএব আপনারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করতে পারেন। ইমিডিয়েট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। পাড়ার মধ্যে জমি, এছাড়া আমাদের গয়েশপুর পৌরসভায় বিভিন্ন দামের জমি রয়েছে, যেখানে আপনাদেরকে আমরা মোটামুটিভাবে 3.5 লক্ষ টাকার থেকে কাঠা আমরা আপনাদেরকে দিতে পারবো। আমাদের হাতে আছে কিছু জমি 3 লক্ষ টাকা কাঠাও আছে। 3 লক্ষ থেকে আপনাকে মোটামুটি ধরে নিন 8-10 লক্ষ 20 লক্ষ টাকা পর্যন্ত কাঠার জমি, যেগুলো বাড়ি করার জন্য জমি আছে, সেগুলো আমরা আপনাকে দিতে পারবো। ইমিডিয়েট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন। লেটেস্ট ভিডিওগুলো পাওয়ার জন্য লাইক করুন, শেয়ার করুন। যারা জমি বিক্রি করতে চান ইমিডিয়েট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমাদের হাতে বায়ার্স আছে। অতএব কোনো দেরি করবেন না। সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। আজ এই পর্যন্ত। Have a nice day, bye.